মানব সত্তা আসলে কিভাবে কাজ করে বা আমরা মানুষ আসলে কিভাবে কাজ করি, আমাদের জীবনটা আসলে কিভাবে গড়ে উঠে, আমরা আসলে কিভাবে নিজেদেরকে গড়ে তুলি বা নিজেদের বিল্ড আপ করি। অনেকগুলো অপশন থেকে একটি করে চুজ করে আগানোর প্রসেসটাই হচ্ছে মানব সত্তার প্রসেস। তো এই কথাটা একটু ডিপ ড্রাইভ করে আসি চলুন। ধরেন আপনি সকালে ঘুম থেকে ওঠার পর আপনার সামনে ধরেন অপশন ছিল হচ্ছে কি আমি ওয়াশরুমে যে ফ্রেশ হব, আমি আবার শুয়ে থাকবো, অথবা আপনি মোবাইল হাতে নিয়ে মোবাইলটা চেক আউট করব। তো এখন আপনি এখান থেকে যে কোনো একটা অপশন আপনি বাছাই করেন, বাকি বাকি দুইটা অপশন আপনার লাইফ থেকে টার্মিনেট হয়ে যাচ্ছে। ধরেন আপনি মোবাইলটাকে চুজ করলেন যে মোবাইল আপনি চেক আউট করবেন বা মোবাইল চেক করবেন। তো যখন আপনি মোবাইল চেক করতেছেন তখন ওই টাইমটাতে আপনার বাকি দুইটা অপশন ছিল যে আমি ওয়াশরুমে যে ফ্রেশ হব, না হলে আমি আবার শুয়ে থাকবো। ওই দুইটা অপশন আপনার লাইফ থেকে টার্মিনেট হয়ে গেল। তো আপনার লাইফের টাইমলাইন তখন ওই মোবাইল দিয়ে যাত্রা শুরু হলো। তো আপনি মোবাইল দিয়ে যখন মোবাইল যখন চেক আউট ধরলেন, ধরার পরে আপনার সামনে আরও অনেকগুলো অপশন চলে আসলো যে আমি মোবাইলে টাইম দেখে রেখে দিব না একটা আনলক করে কিছু একটা ঘাটাঘাটি করবো। ধরেন এখানে আরও দুইটা অপশন আসলো, তখন আপনি বাছাই করলেন যে না, আমি মোবাইলটা আনলক করে কিছু একটা ঘাটবো। তখন আপনার আনলক করে রেখে দেওয়ার ওই অপশনটাও আপনার লাইফ থেকে টার্মিনেট হয়ে গেল বা বাদ পড়ে গেল। এবার আসি হচ্ছে গিয়ে মোবাইলের ভিতরে যাওয়ার, আপনি যখন আনলক করে ঢুকলেন তখন আপনার লাইফে আরও অনেকগুলো অপশন আসলো যে আমি এখন ফেসবুকে ঢুকবো, ইউটিউবে ঢুকবো, মেল চেক আউট করবো, নাকি আমি কোনো একটা আর্টিকেল পড়বো, কী করব। ওইখান থেকে অনেকগুলো অপশন থেকে বাছাই করলেন যে আমি ফেসবুকের নোটিফিকেশন দেখব। তখন আপনি যখন ফেসবুকের নোটিফিকেশন দেখলেন তো ওই টাইমটাতে বাদবাকি সবগুলা অপশন আপনার লাইফ থেকে টার্মিনেট হয়ে গেল। বেসিক্যালি এই প্রসেসের মাধ্যমেই মানব সত্তার জীবন গঠিত হয়। জীবনটা পুরোটাই হচ্ছে গিয়ে huge of choices and we have to choose one of them. যে আমাদের জীবনে অনেকগুলো টাইমলাইন বিস্তীর্ণ এবং আমরা একটা একটা করে চুজ করে একটা টাইমলাইন ক্রিয়েট করব জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, এবং ওইটাই আপনার লাইফে ফাইনাল টাইমলাইন হিসাবে গণ্য হবে। তো আমাদের সৃষ্টিকর্তা আমাদের লাইফের প্রত্যেকটা টাইমলাইন সম্পর্কে, আমরা যদি সকালে ঘুম থেকে উঠি মোবাইল না টিপে ওয়াশরুমে যেতাম তাহলে আমার লাইফটা কোন দিকে যেত, ক্লাস এইট থেকে নাইনে ওঠার সময় সায়েন্স নিয়ে আর্টস নিতাম তাহলে আমার জীবনটা কোন দিকে যেত, আমি যদি কমার্স নিতাম তাহলে আমার লাইফটা কোন দিকে যেত। আমাদের সৃষ্টিকর্তা আমাদের প্রত্যেক দিনের প্রত্যেকটা টাইমলাইন সম্পর্কে উনি জানেন এবং আমাদেরকে আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব হিসাবে এজন্য পাঠিয়েছেন যে আমরা নিজেরা ওই টাইমলাইন চুজ করব, চুজ করে বাকি সবগুলো টাইমলাইন টার্মিনেট করে দিব। যে আমাদের জীবনে ব্যর্থতা আমাদের হাতের কামাই, আমার জীবনের সফলতা আমার হাতের কামাই। অর্থাৎ আমি আমার জীবনটাকে কখন কোন জিনিসটা চুজ করছি ওইটার উপর বেস করে যে আমার জীবনটা আমি নিজেই কিন্তু তৈরি করেছি বা আমার জীবনের রাস্তাটা আমি নিজেই তৈরি বা ক্রিয়েট করেছি। আপনি যদি আপনার লাইফে সাকসেস হতে চান, তাহলে এখন থেকে অ্যাটলিস্ট এই ভিডিওটা দেখার পর থেকে প্রত্যেকটা অপশন চুজিংয়ের সময় একবার হলে ভেবে ওই অপশনটা চুজ করবেন, কারণ ওই অপশনটা ওই টাইমে আপনি সেকেন্ড বার আর করতে পারবেন না।